মিটফোর্ডে যে ঘটনাটি ঘটেছে, যেই ঘটনার জন্য সারা বাংলাদেশের মানুষজন আবার জেগে উঠেছে, সেই ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় দুদিন আগে। এই দুই দিন কোনো সংবাদ মাধ্যম সংবাদ করেনি, মানে আমি দেখিনি, কোনো টিভি নিউজ কোনো নিউজ তারা ছড়িয়ে দেয়নি, কোনো ইউটিউবার কোনো ইউটিউব করেনি, আইন শৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করেনি, আইন শৃঙ্খলা বাহিনী এবং জানেও না একজনকে হত্যা করা হয়েছে কিনা, সেটাও শিওর না। এটা আমরা তখনই জানতে পেরেছি যখন একটা ভিডিও লিক হয়ে গেল বা ভাইরাল হয়ে গেল। আপনি একটা জিনিস চিন্তা করুন, বাংলাদেশে যে প্রতিদিন, বিশ্বাস করেন আর নাই করেন ভাই, প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে। আচ্ছা, মিটফোর্ডের মতো জায়গাতে যেখানে মানুষের ক্যামেরা আছে, ভিডিও আছে, সিসিটিভি ক্যামেরা আছে, সব কিছু থেকে একজন মানুষের যদি একটা ভিডিও বের করতে আটচল্লিশ ঘন্টা লাগে, চিন্তা করুন যে প্রত্যন্ত গ্রামে, প্রত্যন্ত গঞ্জে যখন মানুষকে হত্যা করা হয় তার কি কোনো রেকর্ড থাকে? আর আমরা তো ভাই ভিডিও যেটা না দেখি সেটা আমরা বুঝতে পারবো না যে হত্যা কতটা নৃশংস হতে পারে। জাস্ট দুদিন দুই তিন দিন আগে আওয়ামী লীগের একজন ইউনিয়ন পর্যায়ের একজন নেতাকে হত্যা করা হয় এবং তার লাশ দুদিন পরে বস্তাবন্দি পাওয়া যায়। তার তিনটা বাচ্চা আছে এবং লোকটা কিন্তু ভালো ছিল, আপনি জানাজাতে প্রচুর মানুষ হয়েছে, কিন্তু কেউ, আমার যারা সাধারণ মানুষ, স্পেশালি যারা হচ্ছে কিছুটা নিউট্রাল টাইপের, আমি কারো কোনো বক্তব্য শুনিনি ভাই। কিন্তু এখন আমরা শুনতে পাচ্ছি। কারণ কি জানেন, এই লোকটা আওয়ামী লীগের না, এই লোকটা একজন ক্ষুদ্র ব্যবসায়ী। এই আজহারের মতো লোক, সে এই প্রতিদিন যে হত্যা হচ্ছে, সে কোনোদিন মুখ খুলে বলেনি আচ্ছা এই কাজটা ঠিক হয়নি, এখন বলতেছে। আজকে যদি লোকটা আওয়ামী লীগের হতো তাহলে বিশ্বাস করেন আমি অনেকের পোস্ট আমি দেখতাম না। আজকে আপনাদের বিবেক নড়ে উঠেছে, স্পেশালি এনসিপি দেখবেন খুব এখন জেগে উঠবে। কারণ কি জানেন, এই কাজটা করেছে বিএনপির লোকজন। যেহেতু কাজটা বিএনপির লোকজন করছে, এই জন্য তাদের মাথা এটাকে নিয়ে তারা কীভাবে হচ্ছে এটাকে পুঁজি করে রাজনীতি করবে। এটা তাদের আসল উদ্দেশ্য কখনোই দেশের মানুষের ভালো চাওয়া নয়। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে কীভাবে প্রত্যেকটা হত্যাকাণ্ডকে রাজনৈতিকভাবে ব্যবহার করে সেটাকে পুঁজি করে জনগণের সামনে কিছুদিন টিকে থাকা যায়। এটাই হচ্ছে তাদের আসল কাজ। আর এটা হচ্ছে মুনাফেক, যেটা মুখে বলে একটা, অন্তরে বিশ্বাস করে আরেকটা। এটাই হচ্ছে মুনাফেক। আজকে দেখবেন জামাত থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে সরকার সবাই মাথা চাড়া দিয়ে উঠবে। কারণ কি, কাজটা করেছে অ্যাগেইন বিএনপি করেছে। এবং বিএনপি দলটা কেমন একটু চিন্তা করেন, তারা এখনো ক্ষমতায় আসেনি, তাতেই তারা যে লাগামহীনভাবে সারা বাংলাদেশে অত্যাচার চালাচ্ছে, চাঁদাবাজি চালাচ্ছে, আমার বুঝি না আমি যে এরা যদি বিগত ষোলো বছর ক্ষমতায় থাকতে পারতো তাহলে কি করতো। শুনতে খারাপ লাগতেছে তাই তো?
যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই সংবাদ মাধ্যম, সরকার, পুলিশ, প্রশাসন, রাজনৈতিক দল, ইউটিউবার কেউ কি দেখতে পারেনি, কেউ খোঁজও নেয়নি যে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা মানুষ প্রকাশ্য দিবালোকে তাকে হত্যা করা হলো এবং মানুষজন কত ভীত সন্ত্রস্ত হয়ে গেছে দেখেন। তারা দেখতেছে কিন্তু বলার সাহস নেই। আমি তাদেরকে বলবো না তাদের তাদের মানে মনে ইচ্ছা ছিল না, অফকোর্স তাদের ইচ্ছা ছিল, কিন্তু তাদের সেই সাহসটা নাই। কারণ সাহস কীভাবে থাকবে? আজকে যদি কেউ একজন কিছু বলে তার বাসায় মব পাঠিয়ে দিবে, হয়তোবা বিএনপির মব যাবে, তা নাহলে জামাতের মব যাবে, তা নাহলে এনসিপির মব যাবে। একটা প্রেশার গ্রুপ নাকি ক্রিয়েট করছে। কয়েকদিন আগে এই ঘটনাগুলো কেন ঘটবে না বলেন? কয়েকদিন আগে সরকারের সর্বোচ্চ পর্যায়ে মানুষজন বলছে এটাকে মব বলা যাবে না, এটা হচ্ছে প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপে যদি হয় তাহলে তো হত্যা করা যায় আছে ভাই। আপনি বিশ্বাস করো না নাই, কারণ আজকে যদি এই লোকটা যদি আওয়ামী লীগের হইতো, আমি অনেকের পোস্ট আমি দেখতাম না। আর এটাই হচ্ছে আমার বড় প্রশ্ন, একটা মানুষকে আমরা কেন ফার্স্টে মানুষ দেখতে পারি না? একটা মানুষকে কেন আমরা তাকে পরিচয় দিব হচ্ছে ফার্স্টলি হচ্ছে অন্য একটা রাজনৈতিক দল, কোন একটা ধর্মের, কোন একটা গোষ্ঠীর। কেন আমরা একটা চিন্তা করি না একটা মানুষ একজন মানুষ, একটা মানুষ যদি ভুল করে সেই মানুষের অধিকার আছে একটা সঠিক বিচারের মাধ্যমে যাওয়ার। কেন আমরা সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ করব? আর এটা তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিষেধ করে দিয়েছে। যদি আপনি কোরআন যদি নাই মানেন, যারা সরকারে আছে, যারা আইনে আছে, তাজুল ইসলাম বলেন যে বর্তমানে আপনার গিয়ে শেখ হাসিনার বিচারের জন্য সে এগেনস্ট, মানে বিচারের জন্য সে একজন বিশাল একজন আইনজীবী, হ্যাঁ, তো তারা তো সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করে। সত্যের সাথে মিথ্যার মিথ্যার যে মিশ্রণ করে, তারা তো বেসিক্যালি কোরআনকে অমান্য করতেছে। এবং কোরআনকে অমান্য করে তো অবশ্যই সোজা কথা, সেটা তো কিছুকাল হলেও তাকে জাহান্নামে থাকতে হবে। এই জন্য বলবো ভাই, প্রত্যেকটা হত্যাকে হত্যা দেখুন, প্রত্যেকটা রক্তকে রক্ত দেখুন। রক্তের কোনো সবুজ রং হয় না, কালো রং হয় না, রক্তের রং লাল। আর এই লাল রক্তকে আপনি চিন্তা করুন যে আমার আজকে একটা দেশের ভাই মারা গেছে, সে যেই হোক না কেন, সে একটা দেশের একজন মানুষ। তো আমরা কতদিন এই মবকে এভাবে সহ্য করব? এবং সরকার বলবে যে এইটা একটা প্রেশার গ্রুপ, এবং রাজনৈতিক দলগুলো, স্পেশালি যারা বর্তমানে অ্যাক্টিভ রাজনৈতিক দলগুলো আছে, তারা প্রত্যেকটা জিনিসকে জাস্টিফাই করবে যে ষোলো বছর কী করেছে সেটার উপর বেস করে। কেন ভাই? এইটা কি একটা মানুষের বিবেক হতে পারে? আশা করি আজকের যেই ভিডিওটা সামনে চলে এসেছে, এটার উপর বেস করে সরকার পদত্যাগ করবে। এটা কারণ বলা হচ্ছে এটা প্রতিদিনের ঘটনা, এটা একটা শুধু লিক হচ্ছে। একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র এমনভাবে পুনর্বিন্যাস করবে যেখানে সব দল সব দল সব রাজনৈতিক দল ইনক্লুডিং আওয়ামী লীগ, তারা একটা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে তারা ভোটের রাজনীতিতে ফিরে আসবে। যদি জনগণ কাউকে প্রতিহত করে, মানে জনগণ সেটা করবে কিসের মাধ্যমে? তারা ভোটের মাধ্যমে করবে। যদি ভোট না পায় তারা থাক টিকবে না। কিন্তু সহজ কথা, আপনি তো অন্যের ভোটের দায়িত্ব তো আপনার না। আপনি বলে দিলেন যে ওকে এই দল এই দল রাজনীতি করতে পারবে, সেটা তো হয় না।
ঠিক না? এটা তো গণতান্ত্রিক কোনো পন্থা নয়। ওই জন্য আমি বলবো ডক্টর ইউনূস যে শান্তির নোবেল বিজয়ী, তার চোখের সামনে প্রত্যেক দিন বাংলাদেশে, তার চোখের সামনে না, তার যে সে যখন ক্ষমতায় সর্বোচ্চ শিখরে আছে, তার রেজিমের আন্ডারে প্রতিদিন মানুষকে হত্যা, রাহাজানি, ছিনতাই, রেপ করা হচ্ছে এবং এই লোকটা নির্লজ্জের মতো মুচকি হাসতেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই লোকের মধ্যে একটা মিনিমাম কমন সেন্স যেন তার ভিতরে ব্যাক করে, তিনি কিছুটা হলে আল্লাহর ভয় যেন তার মধ্যে ঢোকে। এবং এনসিপি যেসব ছাগল পাগলগুলো আছে তাদেরকে বলবো, ভাই, একটা সময় তোমাদের প্রতি মানুষ প্রচুর ভালোবাসত। কারণ কি জানো? কারণ হচ্ছিল যে মানুষ তখন বুঝে নাই গা যে তোমরা অন্য একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করতেছো, তারা বুঝে নাই তারা ডিপ স্টেটের হয়ে কাজ করতেছো, তারা বুঝতে পারে নাই যে তোমাদের আসল উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া। কেন বললাম আসল উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া? তোমাদের কর্মকাণ্ড যেটা আছে সবগুলো দেখো, সেটা দেখেই বোঝা যায় তোমার আসল উদ্দেশ্য টাকা কামানো, ক্ষমতায় যাওয়া, এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। দেশটা সবার ভাই, প্লিজ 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 প্লিজ, এখনো সময় আছে সবাইকে নিয়ে একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করে তারপরে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।